আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দিন দিন যত যাচ্ছে ইসরায়েল তাদের স্বপ্ন পূরণের দিকে যাচ্ছে। আমরা যারা শেষ সময় নিয়ে যারা গবেষণা করি বা আমরা চোখ কান খোলা রাখি, সবাই জানে যে ইসরায়েল গ্রেটার ইসরায়েল এর স্বপ্ন দেখে এবং সেই অনুযায়ী ওরা কাজ করছে। আর আর এটা যে শুধুমাত্র মুখে মুখে না, ব্যাপারটা কিন্তু মানে সত্য। ওরা বাস্তবিকভাবে এটা বিশ্বাস করে এবং সেই অনুযায়ী সেই প্ল্যান অনুযায়ী কাজ করছে। কিন্তু আমাদের মুসলিম উম্মাহ ঘুমাচ্ছে। কিছু মুসলিম হয়তো জাগ্রত আছে, কিন্তু ম্যাক্সিমামই ঘুমাচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে মুসলিম উম্মাহকে জাগিয়ে তোলা, যাতে তারা এই ব্যাপারে সচেতন হয় এবং যথাযথ পদক্ষেপ নেয়, সচেতন হয় এবং মুসলিম উম্মাহকে নিয়ে আমাদের যে প্রতিরোধ, যে আমাদের যে খিলাফা প্রতিষ্ঠা, সেটার দিকে যেন সবাই অগ্রসর হয়। এখন ঘটনা হচ্ছে ইসরায়েল গ্রেটার ইসরায়েল হবে, এটা প্রত্যেকটা ইসরায়েলি সোলজারের এখানে ওদের প্রত্যেকটা সোলজারের শোল্ডারে কিন্তু ওদের ম্যাপটা আঁকা আছে গ্রেটার ইসরায়েলের। আর কোনো একটা দেশের বাহিনীর, প্রতিরক্ষা বাহিনীর ড্রেসে যদি এই ধরনের ম্যাপ আঁকা থাকে, এটা কিন্তু নিছক ছোট বা ইগনোর করা কোনো বিষয় না। ওদের স্বপ্ন হচ্ছে সেই মি'শর থেকে শুরু করে সৌদি আরবের তাবুক পর্যন্ত দখল করে এবং একটি একটা কন্টিনেন্ট মতো, একটা বিষয়, একটা মানে মহাদেশের মতো গড়ে তোলা গ্রেটার ইসরায়েল। সেখানে হান্ড্রেড পার্সেন্ট ফিলিস্তিনের অংশ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জ'র্ডান, হান্ড্রেড পার্সেন্ট লে'বানন, পুরা লে'বানন, তারপরে সিরিয়ার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঁচাত্তর শতাংশ সিরিয়ার অংশ, ইরাকের প্রায় হচ্ছে থার্টি ফাইভের মতো অংশ, মিশরের থার্টি ফাইভ পার্সেন্ট, সৌদি আরবের ফোরটি পার্সেন্ট, কুয়েতের হান্ড্রেড পার্সেন্ট, তুরস্কের কিছু অংশ আছে। এই পুরো অঞ্চল নিয়ে ওরা হচ্ছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবে। এবং দেখবেন যে ইনশাল্লাহ আমরা বেঁচে থাকাকালীন এগুলো দেখবো, ঠিক আছে? ইনশাল্লাহ বললাম যে ভবিষ্যতের কথা, আসলে কি বলবো এখানে, আসলে বলার কিছু না, এগুলো হতে হতে যাচ্ছে এবং এগুলো হবেই। আর শয়তানের পরিকল্পনা এরকম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এর এর বিপরীতে একটা পরিকল্পনা করে রাখছেন অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের মুসলিম উম্মাহ যদি এই শুধুমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে লাফালাফি করে, মারামারি করে, কাটাকাটি করে, জীবনেও এই মুসলিম উম্মাহ দিয়ে, এই উম্মাহ দিয়ে অন্তত সেটা হবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সুন্নাহ আছে, যদি কোনো মুসলিম বা কোনো আলেম সমাজ তাদের দায়িত্ব পালন না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো মানুষ বা এমন জাতিকে দাঁড় করায় দেন যাতে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজগুলো তারা সমাধান করে। সুতরাং আমরা যেন সেই হতভাগা জাতিতে পরিণত না হই যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব থেকে মানে বরখাস্ত করে দেয়, এরকম জাতি যেন আমরা না হই। আমরা এই বিষয়ে খেয়াল রাখি। আপনারা নিজেই দেখবেন যে কি হতে যাচ্ছে। ওদের মন্তব্যটাই শুনুন কি বলে।
This is the GreaterIsrael according to the Israelis. It is include one hundred percent of Palestine, one hundred percent of Jordan, one hundred percent of Lebanon, one hundred percent of Kuwait, seventy-five percent of Syria, forty-five percent of Iraq, forty percent of Saudi Arabia, thirty-five percent of Egypt. This going to, and part of Turkey too.